পুরানো সময়ের কথা। ইরানের কোনো এক গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাই ছিল খুব ধনী, যখন ছোট ভাই গরিবী জীবন কাটাত। তারা দুজনে আলাদা আলাদা বাড়িতে থাকত। বড় ভাইয়ের কাছে আল্লাহর দেওয়া সবকিছু ছিল, ধনদৌলতের প্রাচুর্য ছিল, যখন ছোট ভাইয়ের কাছে একটা জরাজীর্ণ বাড়ি ছাড়া কিছুই ছিল না। তার দুবেলা খাবারও জুটত না। তবুও ছোট ভাই ছিল খুশি, শুকনো রুটি খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করত। ধনীদের মতো তার মনে কোনো লোভ ছিল না, কিন্তু আল্লাহ তাকে শান্তি ও ধৈর্যের সম্পদে ভরিয়ে দিয়েছিল। বড় ভাইয়ের নাম ছিল বশির আর ছোট ভাইয়ের নাম ছিল নাজির। নাজির ছিল সৎ হৃদয়ের ও অতিথিপরায়ণ। তার বাড়িতে যে কেউ আসত, সে তার সাধ্যমতো তাদের সেবা করত। অন্যদিকে বড় ভাই বশির ধনী হওয়া সত্ত্বেও ছিল খুব কৃপণ। বাড়িতে অতিথি দেখলে তার মুখের রং পাল্টে যেত। গরিব আত্মীয়দের বাড়িতে আসা সে পছন্দ করত না। সে মনে করত লোকে তার জন্য নয়, তার ধনদৌলতের জন্য তার বাড়িতে আসে। সে তার ভাইয়েরও বাড়িতে আসা পছন্দ করত না। তার সম্পদের ওপর খুব অহংকার ছিল আর গরিবদের সে কিছুই মনে করত না। একদিন গ্রামে এক বুড়ো লোক এলো। সে বশিরের প্রাসাদের মতো বাড়ি দেখে তার দরজায় কড়া নাড়ল। দরজার শব্দ শুনে বশির বাইরে এলো। বুড়ো লোক বশিরকে বলল, বাবা, তুমি কি আমাকে একদিনের জন্য তোমার বাড়িতে আশ্রয় দিতে পারো? আমি খুব ক্লান্ত আর আমার খিদেও পেয়েছে। বশির বুড়োর কথা শুনে রেগে গিয়ে বলল, বুড়ো মানুষ, তোমার কি এই প্রাসাদটা সরাইখানা মনে হয়? আমার বাড়িতে তোমার মতো লোকের জন্য কোনো জায়গা নেই। এই গ্রামে তোমার মতো আরও অনেক গরিব লোক আছে, তুমি তাদের বাড়িতে চলে যাও। বরং তুমি এটা করো, ওই সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে, ওখানে নাজির নামে একজন থাকে, সে নিশ্চয়ই তোমাকে আশ্রয় দেবে। বুড়ো বুঝে গেল বশির খুবই নীচ মনের মানুষ। তাই সে তৎক্ষণাৎ তার দরজা থেকে চলে গেল এবং সোজা নাজিরের বাড়ির সামনে গিয়ে পৌঁছাল। সে দরজায় কড়া নাড়তেই নাজির খুশি মেজাজে বাইরে এলো। নাজির বুড়োকে জিজ্ঞেস করল, বাবা, কি ব্যাপার, কিভাবে এলে? বুড়ো জবাব দিল, বাবা, আমি খুব ক্লান্ত, আমার আশ্রয়ের প্রয়োজন। বুড়ো আর কিছু বলার আগেই নাজির বলল, বাবা, তুমি ভেতরে এসো, বাকি কথা ভেতরে বসে বলা যাবে। নাজির বুড়োকে ভেতরে বসিয়ে এক পেয়ালা পানি এনে দিল। বুড়ো পানি পান করে বলল, বাবা, আমি এই গ্রামে একটা জরুরি কাজে এসেছি, আমার রাত কাটানোর জন্য আশ্রয় দরকার, কাল সকালে আমি চলে যাব। নাজির বুড়োর কথা শুনে শ্রদ্ধার সাথে বলল, বাবা, এটাকে তুমি নিজের বাড়ি মনে করো, তুমি যতদিন ইচ্ছা এখানে থাকতে পারো। বুড়ো খুব খুশি হল। সন্ধ্যার সময় নাজির বুড়োর সামনে খাবার পেশ করল। খাবারে ছিল মাত্র একটা শুকনো রুটি আর এক পেয়ালা পানি। এটা দেখে বুড়ো বুঝে গেল নাজিরের অবস্থা মোটেই ভালো নয়, কিন্তু তার হৃদয় খুব উদার। বুড়ো নাজিরের অতিথি পরায়ণতা খুব পছন্দ করল। বুড়ো সেই রুটি খুশি মনে খেল। খাওয়া শেষ করে বুড়ো নাজিরকে বলল, বাবা, আমি যে কাজে এসেছি, আমি চাই তুমিও সেখানে আমার সাথে যোগ দাও, যাতে তোমার অবস্থা একটু পাল্টায়।
নাজির বলল, বাবা, আমি আপনার কথা বুঝলাম না। আপনি আমাকে কোন কাজে যোগ দিতে চান? বুড়ো ধীরে ধীরে বলল, বাবা, আজ থেকে 40 বছর আগে আমি এই গ্রামেই থাকতাম। সেই সময় আমার কাছে প্রচুর ধনদৌলত ছিল। আমার কাছে অনেক সোনা আর মুদ্রা ছিল। আমাকে এক জরুরি কাজে এখান থেকে দূরে অন্য গ্রামে যেতে হয়েছিল। সেই সময় আমি বাড়িতে একা ছিলাম, কিন্তু এত বড় ধনসম্পদ বাড়িতে রেখে সফরে যেতে পারিনি। আমার সেই কাজটাও খুব জরুরি ছিল। আমার চোরের ভয়ও ছিল। তাই আমি ভাবলাম, কেননা আমি এই ধন কাছের জঙ্গলে গিয়ে মাটির নিচে লুকিয়ে রাখি। আমার এটাই ভালো মনে হলো। আমি আমার ধন নিয়ে জঙ্গলে গেলাম। একটা বটগাছের নিচে সেটা মাটির নিচে লুকিয়ে রাখলাম। তারপর জরুরি জিনিসপত্র নিয়ে অন্য গ্রামে চলে গেলাম। সেই সময় আমার কাছে টাকা ছিল না, তবে একটা সোনার ইঁট ছিল। আমি সেই সোনার ইঁট বিক্রি করে টাকা সংগ্রহ করতে চেয়েছিলাম, যাতে সেই টাকা জরুরি কাজে লাগাতে পারি। আমি এক গ্রামের স্বর্ণকারের দোকানে গেলাম এবং তাকে আমার সোনার ইঁট দেখালাম। খাঁটি সোনার ইঁট দেখে স্বর্ণকারের মনে লোভ জাগল। টাকা দেওয়ার বদলে সে আমার ওপর চুরির অপবাদ দিল। আমি যে অপরাধ করিনি তার জন্য আমাকে আজীবন কারাদণ্ডে সাজা দেওয়া হলো। আমি 40 বছর জেলে কাটিয়েছি। এখন সাজা শেষ করে আমি আবার এই গ্রামে ফিরে এসেছি। এখন আমি আমার সেই ধন উদ্ধার করতে চাই। যদি তুমি আমাকে এই ধন উদ্ধারে সাহায্য করো, আমি তোমাকে এর অর্ধেক দিয়ে দেব। নাজির বুড়োর কথা শুনে খুব খুশি হল এবং সাহায্য করতে রাজি হল। বুড়ো সেই রাত নাজিরের বাড়িতে কাটাল। সকালে সূর্য ওঠার আগে লোকজনের চোখ এড়িয়ে তারা জঙ্গলে চলে গেল। জঙ্গলে পৌঁছে বুড়ো একটা নকশা বের করল এবং জঙ্গলের পথগুলো দেখতে লাগল। নকশায় যে নির্দেশনা ছিল সেই অনুযায়ী জঙ্গলে হাঁটতে লাগল। কিছুক্ষণ পর তার একটা বড় বটগাছের নিচে পৌঁছল। সেখানে পৌঁছে বুড়ো নাজিরকে বলল, এই সেই গাছ যার নিচে আমি ধন লুকিয়েছিলাম। তুমি এখান থেকে 2 হাত গভীরে খোঁড়ো। নাজির খননের জন্য কোদাল বের করল এবং সেই জায়গা খুঁড়তে লাগল। কিছুক্ষণ খোঁড়ার পর তার চোখে একটা সিন্দুক পড়ল। সে কোদাল একপাশে রেখে সিন্দুকটা বের করে বুড়োর হাতে দিল। তারপর তারা সিন্দুক নিয়ে বাড়ি ফিরে এলো। বাড়িতে পৌঁছে তারা সিন্দুক খুলল, দেখল সেটা সোনার ইট আর মুদ্রায় ভরা। এটা দেখে নাজির অবাক হয়ে গেল। বুড়ো অর্ধেক সোনা নাজিরকে দিয়ে দিল এবং বাকি অর্ধেক সিন্দুকে রেখে দিল। বুড়ো নাজিরকে বলল, বাবা, এই সোনা সাবধানে ব্যবহার করো, যেন তুমি আমার মতো ফেসে না যাও। আমার কাছে মাত্র একটা সোনার ইট ছিল, যেটা দেখে স্বর্ণকার লোভে পড়ে আমাকে ফাঁসিয়ে দিল। তোমার কাছে এখন অনেক ধন আছে, তাই তুমি মানুষের থেকে সাবধানে থেকো। নাজিরকে উপদেশ দেওয়ার পর বুড়ো সিন্দুকটা একটা কাপড়ের ঝোলায় ভরে বলল, এই ধন আমার কোনো কাজে লাগবে না। আমি এই ধন গরিবদের মধ্যে বিলিয়ে দেব। এছাড়া জঙ্গলে আরেক জায়গায় আমি ধন লুকিয়ে রেখেছি। আমি আবার তোমার কাছে আসব এবং তখন বলবো সেই ধনের কি করতে হবে। এই কথা নাজিরের স্ত্রীও শুনছিল। নাজির বুড়োকে দরজা পর্যন্ত পৌঁছে দিল এবং ঘরে ফিরে বসল। তার স্ত্রী তৎক্ষণাৎ তার কাছে এসে ধন দেখে খুশি হয়ে বলল, এই ধন বিক্রি করে আমরা খুব ধনী হয়ে যাব এবং আমাদের সব ইচ্ছা পূরণ করব। নাজির ধীরে ধীরে ধন বিক্রি করতে শুরু করল। দেখতে দেখতে নাজিরের অবস্থা পাল্টাতে লাগল। সে প্রথমে পুরনো বাড়ির জায়গায় একটা বড় নতুন বাড়ি তৈরি করল। তার বাড়িতে প্রয়োজনীয় সব জিনিস ছিল। এত ধনী হওয়া সত্ত্বেও তার মধ্যে জোড়া অহংকার আসেনি। তার বাড়িতে যে অতিথি আসত, সে আগের চেয়েও বেশি আদর আতিথেয়তা করত এবং তাদের অনেক সাহায্য করত। গ্রামের গরিব লোকজন তার আরও বেশি সম্মান করতে লাগল।
নাজিরের ধনী হওয়ার খবর যখন তার বড় ভাই বশিরের কাছে পৌঁছাল, সে তার স্ত্রীকে নিয়ে নাজিরের বাড়িতে গেল। অবাক হয়ে বলে উঠল,
আমাদের কাছে এখনও আরও ধন আছে, যেটা উদ্ধার করে আমরা তোমার চেয়ে বেশি ধনী হয়ে যাব।
বশিরের স্ত্রী ছিল খুব ধূর্ত। বাড়ি ফিরে সে তার স্বামীকে বলল,
আমি জেনে গেছি তোমার ভাই কিভাবে ধনী হয়েছে। সে জঙ্গল থেকে কোনো ধন উদ্ধার করেছে, আর জঙ্গলে এখনও আরও ধন মাটির নিচে আছে, যেটা উদ্ধার করলে সে আমাদের চেয়েও ধনী হয়ে যাবে। আমি চাই না এই গ্রামে কেউ আমাদের চেয়ে ধনী হোক। তুমি যেভাবেই হোক জঙ্গল থেকে সেই ধন খুঁজে বের করো, যাতে আমি নাজিরের স্ত্রীকে মুখের উপর জবাব দিতে পারি।
বশির তার স্ত্রীকে বলল, এত বড় জঙ্গল থেকে ধন খুঁজে বের করা সহজ কাজ নয়। আমার মনে হয় যে বুড়োকে আমরা বাড়ি থেকে তাড়িয়েছিলাম, নিশ্চয়ই সে নাজিরকে ধনের রহস্য বলেছে। এর আগে সেই বুড়োকে এই গ্রামে কখনো দেখা যায়নি, আর সে চলে যাওয়ার পরই নাজির ধনী হয়ে গেছে। বশিরও চায়নি তার ভাই তার চেয়ে ধনী হোক। সে সেই ধন খুঁজে বের করার সিদ্ধান্ত নিল, যেটা তার ছিলই না। তাকে এটা পরোয়া করেনি যেটা চুরির সামিল হবে। তার মনে শুধু ধনের লোভ ছিল। এখন সে সবসময় তার ভাই নাজিরের গুপ্তচর বৃত্তি করতে লাগল। কিছুদিন পর সে বুড়ো আবার গ্রামে ফিরে এলো। বশির তাকে গলি দিয়ে যেতে দেখে ফেলল। এখন বশির বুড়োর সবকিছুর ওপর নজর রাখতে লাগল। বুড়ো সোজা নাজিরের বাড়ির দরজায় গিয়ে পৌঁছাল। নাজিরের বড় বাড়ি দেখে বুড়ো খুব খুশি হল। বুড়ো নাজিরের দরজায় কড়া নাড়ল। নাজির তৎক্ষণাৎ বাইরে এলো এবং বুড়োকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। নাজির বুড়োকে ভেতরে আসতে বলল, কিন্তু বুড়ো বলল, বাবা, আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। তুমি কিছুক্ষণের জন্য আমার সাথে বাইরে চলো। আমার তোমার সাথে একটা জরুরি কথা আছে। নাজির বুড়োর সাথে চলল। তারা জঙ্গলের দিকে যেতে লাগল। বশির তাদের পিছু নিল। বুড়ো নাজিরকে বলল, বাবা, হয়তো আমি কিছুদিন এই গ্রামে আসতে পারবো না, তাই আমি তোমাকে আরেকটা ধনের রহস্য বলে যাচ্ছি, যেটাই জঙ্গলের অন্য জায়গায় মাটির নিচে লুকানো আছে। আমার চলে যাওয়ার পর তুমি সেই ধন উদ্ধার করে নিও এবং নিরাপদে রেখে দিও। আমি ফিরে এসে বলবো এই ধনের কি করতে হবে।
বুড়ো নাজিরকে ধনের জায়গার নির্দেশনা দিল। বশির এই সব কিছু দেখছিল। সেও সেই জায়গাটা মনে রাখল এবং খুশি হয়ে বাড়ি ফিরে গেল। বাড়ি গিয়ে সে তার স্ত্রীকে বলল, আমি ধনের রহস্য জেনে গেছি, খুব শিগগিরই আমি সেটা সেখান থেকে বের করে নেব। বশিরের স্ত্রী খুব খুশি হল এবং অহংকার করে বলল, এই গ্রামের সবচেয়ে ধনী বাড়ি আমাদেরই হবে, কারণ আমার স্বামী জঙ্গলে লুকানো ধন খুঁজে পেয়েছে। সেটা বের করে আমরা তোমাদের থেকে এগিয়ে যাব। সেটার জ্বালানো কথা বলে সেখান থেকে চলে গেল। নাজির যখন জঙ্গল থেকে বাড়ি ফিরল, তার স্ত্রী তাকে বলল, বশিরের স্ত্রী বলছিল তার স্বামী জঙ্গলে কোনো ধনের জায়গা জেনে গেছে। নাজির বলল, তার জঙ্গলের ধনের কথা কিভাবে জানা হলো? নাজিরের স্ত্রী নিজের বোকামির জন্য লজ্জিত হল এবং বলল, গতবার যখন তোমার ভাই আর ভাবি আমাদের বাড়িতে এসেছিল, তখন তোমার ভাবি আমাকে তাচ্ছিল্য করছিল। রাগের মাথায় আমি বলে ফেলেছি আমাদের কাছে আরও ধন আছে। নাজির বলল, বোকা মহিলা, আমি তোমাকে আগেই বলেছিলাম ধনের কথা কারো সাথে বলবে না। আমার মনে হয় আমার ভাই আমাকে আর বুড়োকে জঙ্গলে যেতে দেখে ফেলেছে। আমার ভাই সেই ধন বের করার আগে আমাকে আজ রাতেই সেই ধন নিরাপদে রাখতে হবে। তুমি এখন মুখ বন্ধ রাখো।
নাজির রাতের বেলা জঙ্গলে গেল এবং ধন সেখান থেকে বের করে বাড়িতে নিয়ে নিরাপদে রাখল। পরদিন সূর্য ওঠার আগে বশির উঠে জঙ্গলে গিয়ে ধনের জায়গা খুঁড়তে লাগল। কিছুক্ষণ পর সে দেখল সেখানে কোনো ধন নেই। এটা দেখে সে অবাক হয়ে গেল এবং ভাবতে লাগল, মনে হয় আমার ভাই খুব চালাক, হয়তো আমার এই কাজের কথা সে জেনে গেছে এবং আমার আগেই ধন নিয়ে চলে গেছে। অন্যদিকে বশিরের স্ত্রী বাড়িতে একা ছিল। তার বাড়িতে চোর ঢুকে পড়ল এবং বাড়ির সব মূল্যবান জিনিস ও ধনদৌলত নিয়ে পালিয়ে গেল। বশির যখন বাড়ি ফিরল, তার মুখ পড়ে গিয়েছিল। তার স্ত্রী তার চেয়েও বেশি বিমর্ষ দেখাচ্ছিল। তারা একে অপরকে বিপদে দেখে আরও অবাক হল। বশির তার স্ত্রীকে জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে? তোমার মুখে কেন এমন ভয়ের ছায়া? বশিরের স্ত্রী বলল, তুমি চলে যাওয়ার পর বাড়িতে চোর এসেছিল। তারা বাড়ির সব কিছু নিয়ে চলে গেছে, তাই আমি এত বিপর্যস্ত। তুমি বলো, তুমি খালি হাতে কেন ফিরলে? ধন কোথায়? বশির মাথায় হাত দিয়ে বলল, ধন সেখানে ছিল না, হয়তো আমার ভাই আগেই সেটা নিয়ে গেছে। বেশি ধনী হওয়ার চক্করে আমরা পুরোপুরি ধ্বংস হয়ে গেলাম। এসব তোমার লোভের কারণে হয়েছে। তুমি সেই ধন পাওয়ার চেষ্টা করেছ যেটা আমাদের ছিলই না, আর তা পাওয়ার চক্করে আমরা নিজের ধনও হারিয়ে ফেলেছি। তুমি যদি হিংসা না করতে, আমরা এই অবস্থায় পৌঁছাতাম না। কিছুদিন পর বুড়ো আবার নাজিরের বাড়িতে এলো। নাজির বুড়োর সামনে ধন রাখল এবং পুরো ঘটনা বলল। বুড়ো বলল, তোমার ভাই খুব ধূর্ত, আর তাকে তার কাজের শাস্তি পেয়ে গেছে। বুড়ো পুরো ধন নাজিরকে দিয়ে দিল এবং বলল, এই পুরো ধন তোমার সততার পুরস্কার। আমি এই বয়সে এত ধন দিয়ে কি করব? নাজির বুড়োকে বলল, বাবা, আমার মন চায় আপনি আর কোথাও না গিয়ে এখানে আমার কাছে থাকেন। বুড়ো নাজিরের কথা মেনে নিল। নাজির পুরো ধন গ্রামের গরিবদের মধ্যে বিলিয়ে দিল এবং তার স্ত্রী ও বুড়োর সাথে হাসিখুশি জীবন কাটাতে লাগল।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, বাড়িতে আসা অতিথির সম্মান করতে হবে, কারণ অতিথি আল্লাহর রহমত। আল্লাহ তায়ালা অতিথির সেবা করার বিনিময়ে মানুষকে অনেক পুরস্কৃত করেন। এছাড়া লোভের বশে কারো সাথে হিংসা করা উচিত নয়। ধনের লোভ আর হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। লোভী মানুষ বোঝে না যে ধন পাওয়ার সে চেষ্টা করছে তা তার জন্য হারাম। তা পাওয়ার চেষ্টায় সে নিজের ধনও হারিয়ে ফেলে। সবসময় আল্লাহর দেওয়াতে খুশি থাকতে হবে। অন্যের সম্পদের ওপর নজর দেওয়া উচিত নয়। অন্যের সাথে হিংসা করা উচিত নয়। বাড়িতে যদি কোনো অতিথি আসে, তার সম্মান করতে হবে, তার বিনিময়ে আল্লাহ দেবেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের খুব পছন্দ হয়েছে। পছন্দ হলে এই ভিডিওটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এছাড়া আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করো। আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।